আমাদের কথা হচ্ছে, রাতের 3টা বাজে যদি কোনো ইমাম নির্যাতিত হয়, খতিব নির্যাতিত হয়, খাদেম মুয়াজ্জিন বা কোনো মাদ্রাসার আলেম নির্যাতিত হয়, কোনো মাদ্রাসা পড়ুয়া নির্যাতিত হয়, তাহলে আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আমাদের শপথ, আমাদের অঙ্গীকার, আমরা রাতের 3টা বাজেও তার জন্য রাস্তায় নেমে আসব। পুলিশের ওসিকে ফোন করব, পুলিশের এসপিকে ফোন করব, সাংবাদিকদের নেতৃবৃন্দকে, প্রেস ক্লাব সভাপতি সেক্রেটারিকে ফোন করব, আসেন, আমাদের ইমামকে হামলা করেছে। আমরা মেডিকেল হসপিটালে, সদর হসপিটালে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দৌড়াবো। সেখানে 10 টাকা দামের একটা পুলিশ কেস নেওয়ার জন্য আমরা আমাদের ভিকটিম ইমামকে নিয়ে যাব। কেন নিয়ে যাব? আমাদের শপথ, আমাদের অঙ্গীকার, একজন আলেমের গায়ে হাত দিলে, একজন ইমামের গায়ে হাত দিলে, একজন মুয়াজ্জিন, খতিব, খাদেমের গায়ে অন্যায়ভাবে যদি কেউ হাত দেয়, তখন আমরা ওই ভিকটিম নির্যাতিত ইমামের টুপির দিকে তাকাবো না, ভিকটিম নির্যাতিত ইমামের পাঞ্জাবির কালারের দিকে তাকাবো না, পাঞ্জাবির কলার আছে না নাই আমরা সেটা চিন্তা করব না, পাগড়ি কোন কালার আমরা সেটা চিন্তা করব না, তিনি কোন আকিদার কোন মাসলাকের আলেম আমরা সেটা চিন্তা করব না। কাদিয়ানি ব্যতীত যেই কোনো মাসলাকের আলেম ইমাম হবেন, আমরা ভিকটিমকে সর্বাত্মক সহযোগিতা করব, সর্বাত্মকভাবে তার পাশে দাঁড়াবো। আমরা ওসির কাছে যাব, ওসির কাছে বিচার পেলে তো আলহামদুলিল্লাহ। ওসি যদি বিচার নিয়ে নয় ছয় করে, আমরা এসপি সার্কেলের কাছে যাব। এসপি সার্কেল যদি নয় ছয় করে আমাদের ভিকটিম ইমামের পক্ষে বিচার আদায় করতে, যদি তিনি বিচার নিশ্চিত করতে যদি নয় ছয় করে, আমরা এডিশনাল এসপির কাছে যাব। এডিশনাল এসপি যদি আমাদেরকে নয় ছয় দেখায়, তাহলে আমরা পুলিশ সুপার সিলেটের কাছে যাব, পুলিশ সুপারের কাছে যাব, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাব, আমরা মাননীয় সংসদ সদস্যদের কাছে যাব। আমরা জানতে চাইব কি অপরাধে আমার ইমামকে অত্যাচার করা হলো, কি অপরাধে আমাদের ইমামের উপর নির্যাতন করা হলো, কেন আমার ভিকটিম এই আলেমকে আজকে অসহায়ের মতো মারধর করা হলো? তার কি কেউ নেই? তার কি কোনো অভিভাবক নেই? তোমাদের যদি বড় ভাই থাকে, নেতা থাকে, তাহলে মনে রাখতে হবে এদেশের ইমাম আলেমদেরও এখন থেকে একটা শানে সাহাবা রয়েছে। এটা শুধু কথার কথা নয়, আমরা প্রমাণ করেছি। কক্সবাজারে শত শত কেস প্রমাণ করেছি। নোয়াখালী জেলা সভাপতি আছেন, তার জেলায় আমরা প্রমাণ করেছি। চাঁদপুর জেলা সভাপতি এখানে উপস্থিত আছেন, তার জেলায় আমরা প্রমাণ করেছি। বিবাড়িয়া আলেমদের জেলা, সেই জেলায় একজন ইমামকে, আলেমকে জিহ্বা কেটে দিয়েছিল, আপনারা জানেন, শুনেছেন, মাহফিল থেকে ফেরার পথে কেউ ছিল না তার পক্ষে। তিনি ভিডিও বক্তব্যে বলেছেন, এই শানে সাহাবা তার পক্ষে দাঁড়িয়েছে, তাকে নগদ অর্থ প্রদান করেছে এবং আমরা পুলিশ প্রশাসনের সাথে সম্পর্ক করে, যোগাযোগ রক্ষা করে আমরা আসামিদেরকে গ্রেপ্তার করতে ভূমিকা পালন করেছি।